Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি টপিক নিয়ে। আজকের টপিকটি হচ্ছে আপনারা কিভাবে আপনাদের সেক্সুয়াল পাওয়ার বৃদ্ধি করবেন। এর আগেও সেক্সুয়াল পাওয়ার বৃদ্ধি করার বেশ কিছু টপিক আপনাদেরকে দেওয়া হয়েছে, তো সেখানে কিছু উপাদান থাকে হয়তোবা সবার কাছে অ্যাভেলেবেল মনে হয় না। তো আমি সেজন্য আজকে এমন কিছু উপাদান দিয়ে আপনাদের সাহায্য করব সেক্সুয়াল পাওয়ার বৃদ্ধি করার জন্য, যেটা খুব সহজলভ্য, হাতের কাছেই পাওয়া যায়। হচ্ছে উপাদান, দুটি উপাদান প্রয়োজন, সেটি হচ্ছে একটি হচ্ছে পেঁয়াজ আর একটা হচ্ছে মধু। পেঁয়াজ যেটা আমরা ঘরে রান্নার কাজে ব্যবহার করি, তো সেই পেঁয়াজ আর মধু একত্রে যে মিশ্রণটা তৈরি করা হবে সেটি সেক্সুয়াল পাওয়ার বৃদ্ধি করার জন্য অনেক বেশি কার্যকরী। আর এর আরও একটি গুণ আছে, সেটি হচ্ছে যে পুরুষদের দ্রুত পতন রোধ করতে অনেক বেশি সাহায্য করে। তো পেঁয়াজ আর মধু কিভাবে ব্যবহার করবেন আমি সেটা আপনাদের একটু জানাই। তো পেঁয়াজ ব্যবহার করার জন্য পেঁয়াজের প্রথমে চামড়াটা ছিঁড়ে নিয়ে পেঁয়াজটা একটু কুচি করে কেটে পেঁয়াজের রসটা ইউজ করতে হবে। তো রসটা আপনারা মেশিনে ব্লেন্ডারে এটা রস করে নিতে পারেন। আবার এটা কুচি করে কেটে একটু বেটে বেটে নিয়ে আপনারা একটা সুতি কাপড় ব্যবহার করতে পারেন। সুতি কাপড়ের মধ্যে বাটনাটুকু নিয়ে এরকম করে চাপ দিলেই দেখবেন যে পেঁয়াজের রস বেরিয়ে আসবে। আমি পেঁয়াজের রস এখানে কিছুটা বের করে রেখেছি। তো পেঁয়াজের রসে এক চামচ পেঁয়াজের রস আর এক চামচ মধু দিয়ে আমাদের এই মিশ্রণটি তৈরি করতে হবে। শীতকালে গরমকালে আপনারা সব সময় এই রসটি ব্যবহার করতে, এই মিশ্রণটি ব্যবহার করতে পারবেন আপনাদের সেক্সের পাওয়ার বৃদ্ধি করার জন্য। শীতের মৌসুমে আপনারা 3-4 বার এটি ব্যবহার করতে পারেন। আর গরমকালে বেশি না, কারণ এর বেশিবার ব্যবহার করাটা ঠিক হবে না, কারণ পেঁয়াজ আর মধু দুটোই বেশ গরম প্রকৃতির জিনিস। তো গরমকালে আপনারা একবার শুধুমাত্র সকালবেলা হলেই ভালো হয় ব্যবহার করবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা এই মিশ্রণটি তৈরি করবেন। তো এক চামচ পেঁয়াজের রস, এক চামচ পেঁয়াজের রসের সঙ্গে এক চামচ মধু ব্যবহার করতে হবে। ব্যাস, এইটুকু মধু নিলেই চলবে। পেঁয়াজের রস আর মধু দিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করা যাবে। এই মিশ্রণটি শীতকালে আপনারা দিনে 3-4 বার আর গরমকালে একবার ব্যবহার করতে পারেন। এই যে মিশ্রণ তৈরি হয়ে গেছে।
এই মিশ্রণটি আপনাদের সেক্সুয়াল পাওয়ার বৃদ্ধি করাতে সাহায্য করবে এবং দ্রুত পতন রোধ করতে সাহায্য করবে। আর এই পেঁয়াজের কথা যে বলছি, এই পেঁয়াজের আর অনেক রকমের গুণাগুণ আছে। যেমন পেঁয়াজ আপনাদের আলসার প্রতিরোধ করতে সাহায্য করে, পেঁয়াজ ক্যান্সার রোগের জন্য অনেক উপকারী। পেঁয়াজের রস আর মধুর এই মিশ্রণটি আপনারা যদি প্রতিদিন ব্যবহার করেন তাহলে ১০ দিনের মধ্যেই আপনারা এর কার্যকর ফলাফল নিজেই বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা এই মিশ্রণটি ব্যবহার করে আপনাদের সেক্সুয়াল পাওয়ার বৃদ্ধি করতে পারবেন, আবার দ্রুত পতনও রোধ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যাতে পরবর্তীতে কার্যকরী টিপসগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।